ও নমস্কার বন্ধুরা, ফিশিং লাইফ অফ সুন্দরবনের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আমরা বেরিয়ে পড়বো ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে। আমরা রয়েছি লটেইট ঘাটে। এই যে আমাদের নৌকো রয়েছে, এখানে জল টল সব ভরা হচ্ছে। আজকে আপনাদের মাছ দেখাতে পারবো, ইলিশ মাছ জ্যান্ত। এবং আমাদের জল ভরার জন্য ছোটাছুটি করা হচ্ছে, কারণ ভাটা এসে ভাটা পড়ে গেছে, অনেকটা জল শুকিয়ে গেছে। আমার সঙ্গে না বেরোতে পারলে তাহলে ওই সাইডে আমরা যেতে পারবো না। নৌকোটা কিছুটা এরকম, আমাদের এই নৌকোটা করে ভোলা মাছ ধরাবে আর ওটাতে করে ইলিশ মাছ ধরাবে। আর সে সব কিছুই আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আমাদের ভিডিওটাকে পুরো শেষ পর্যন্ত দেখো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো দেখো।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের লট এইটের এলসিডি ঘাট। সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে একটি বিশাল আকৃতির একটি গাড়ি পারাপার লঞ্চ। আর আপনাদের বলে রাখি, শীতের মৌসুম শুরু হওয়ার ঠিক এক মাস পর আমাদের এখানে গঙ্গাসাগর স্নান শুরু হয়ে যায়। সময়টা তখন পৌষ মাসের শেষ তারিখ এবং মাঘ মাসের ঠিক এক তারিখ। এই দুটি দিনের জন্য পুরো বছরের অপেক্ষায় থাকতে হয়। পৌষের স্নান এবং মাঘের স্নানের জন্য এখানে ভারতের সব জায়গা থেকে তীর্থযাত্রীরা আসেন এবং বছরে না হলে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ লোক তীর্থযাত্রীরা স্নানের জন্য এসে থাকেন। সামনে যে মেশিনটাকে দেখছেন এটার নাম হলো ড্রেজার। আপনাদের বলে রাখি এই মেশিনটাকে কেন এখানে রাখা হয়। আসলে এই মুড়িগঙ্গা নদীতে প্রচুর পরিমাণে পলি মাটি জমে গিয়ে চড়া তৈরি হয়, যার কারণে লঞ্চ চলাচলে প্রচুর সমস্যা দেখা দেয়। আর এই চড়া থেকে বাঁচার জন্য ড্রেজার মেশিনের ব্যবহার করা হয়। এই ড্রেজার মেশিন চড়া কেটে নদীকে গভীর করে এবং সেই পলি মাটিকে অন্য জায়গায় স্থানান্তরিত করে।
বুঝতে পারবো আমরা কি করে মাছ ধরি। তো গাইস, এখন আমি নৌকাতে উঠে পড়বো। এই নৌকো উঠে পড়লাম বন্ধুরা, দেখো কিছুটা দেখতে এরকম।
ওদের উপর নির্ভর করেই আমাদের সময়ের সঙ্গে নৌকোটা ঘাট থেকে ছাড়তে হয়। ওদের সঙ্গে জাল না মারতে পারলে জালে মাছ পড়ে না। সঙ্গে নৌকোটাকে সাগরের উদ্দেশ্যে রওনা দিতে হয়। এই জিনিসটাকে মেনে চলতে হয়। সেই সঙ্গেই সময়ে না হলে ভাটা স্রোত চলে আসলে আমাদের জাল বেশি নদীতে রাখা অসম্ভব হয়ে পড়ে।
আমাদের নৌকোটাকে ছাড়া হচ্ছে। হ্যাঁ,
আজ আমরা বেরিয়ে যাচ্ছি মুড়িগঙ্গা নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। শীতের মরশুমের ইলিশ ধরতে অনেক কষ্ট হয়, কেননা এই সময়ে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে, যার কারণে আমরা কিছুই দেখতে পাই। তবে মাঝির দীর্ঘ অভিজ্ঞতার কারণে জাল ফেলে মাছ ধরে নিয়ে আসে ঘাটে।
তো বন্ধুরা, আমরা গন্তব্যে পৌঁছে গেছি জাল মারার জন্য। এবার আমরা জাল মারবো, আর সেটা আপনারা দেখবেন ভিডিওর মাধ্যমে। তো আমাদের পতাকাটাকে নেওয়া হয়েছে, এখনই এই পতাকাটাকে ফেলা হবে। চলো, তো আমি উপরে উঠে জাল কিভাবে মারছি, এখান থেকে জাল মারা হবে। দেখতে পাচ্ছ আমাদের জাতীয় পতাকা। জয় জয় রাধাকৃষ্ণ প্রেমানন্দ গৌর হৃদয় হরি হরি বল।
আপনাদেরকে বলে রাখি, কালো রঙের যে পতাকাটি জলের মধ্যে ফেলেছে সেটা এই কারণেই দেওয়া হয়েছে যাতে করে আমরা আমাদের জাল অনেক দূর থেকে দেখতে পাই এবং আমাদের জালটাকে যেন অন্য ট্রলার বাড়ি দেখতে পাই, তার জন্যই কিন্তু দেওয়া হয় এই পতাকা। এই জালের উপর দিয়ে যদি কোনো বড় ট্রলার বা জাহাজ চলে যায় তাহলে জাল ছিঁড়ে যায় সম্ভাবনা অনেক বেশি। আর আপনাদের বলে রাখি, ইলিশ মাছ খেতে যতটা স্বাদ ততটাই এই মাছকে ধরতে কঠিন। সাধারণত ইলিশ মাছকে আমরা রূপালী ইলিশ মাছ নামে চিনে থাকি। আর আপনারা তো জানেন ইলিশ মাছ হচ্ছে বাঙালির জাতীয় মাছ। ইলিশ মাছ দুই প্রজাতির হয়ে থাকে, এক হচ্ছে সবার প্রিয় রূপালী ইলিশ এবং দুই হচ্ছে চন্দনা ইলিশ। এই ইলিশ মাছ বর্ষার সিজন চার মাস হয়ে থাকে এবং শীতের মরশুমে দুই মাস হয়। তবে বর্ষা সিজনের ইলিশ মাছের সাইজ শীতের তুলনায় অনেকটাই বড়। বর্ষা সিজনে ইলিশ মাছের ওয়েট থাকে পাঁচশো থেকে সাতশো, আটশো, এক কিলোরও তার অধিক।
তো মাছ চলে যাবে। কি মাছ লাগে নাকি কাকা? ইলিশ মাছ লাগছে নাকি? ইলিশ মাছ?
লেগেছে লেগেছে।
তোমরা সবাই জলে নেমে গেছো, মাছগুলো তো সব ভয় পালাবে। উঠে আসো তাড়াতাড়ি, উঠে আসো। কথা আছে না যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তো সেরকমই আমাদের নৌকোটা, আমরা নৌকোটাকে যেমন যত্ন করি তেমনই নৌকোটা আমাদেরকে ইনকাম দেয়। তো ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটাই তার একটা প্রমাণ। এই নৌকার উপর ভরসা করে আমরা অনেক গভীর সমুদ্রে চলে যাই এবং মাছ ধরার জন্য এই নৌকোটার উপর ভরসা করে। এক ভাষায় বলতে গেলে নৌকো মায়ের মতো কাজ করে। একটা কথাই আছে জেলেদের যে ওনারা বলে মা রাখে দশ দিন দশ মাস আর নৌকো রাখে চিরদিন, এরকমটা ওনারা বলেন।
মার আগে দশ মাস দশ দিন, নৌকার আগে চিরদিন। বন্ধুরা, সব জিনিসের একটু যত্ন টত্ন করে রেখে
বাবা ঢুলে ঢুলে পড়ে যেতেছে, নৌকাটা নড়ছে তো এই জন্য। তাহলে শুনতেই পেলেন যে মা রাখে দশ মাস দশ দিন, নৌকো রাখে চিরদিন। এটা হচ্ছে জেলেদের একটা ইন্সপিরেশন গল্প বলতে পারেন, যারা জেলেদের মেন কথা। তোমরা জলে কেন নেমেছিলে?
আমরা মাছ ধরা হয়েছে।
জীবন যুদ্ধ, আমাদের জীবিকার টানে আমরা জলে নেমেছি, আমাদের জীবিকার টানে আমরা জলে নেমেছি।
জীবিকার টানে জলে নেমেছে।
আমাদের জাল শেষ হয়ে এসেছে আর অল্পের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের জাল শেষ হওয়ার মুখে একটু সমস্যা হয়েছিল, কারণ আপনারা দেখেছিলেন চড়ার মধ্যে আমাদের নৌকোটা ঠেকে গেছিল জল কম হওয়ার কারণে, যার কারণে আমাদের জাল মারতে বহুত সময় লেগে গেছিল। আর তার সঙ্গে প্রচুর পরিমাণে বাতাসও চলছিল, এই বাতাসের কারণে আমরা জাল মারতে পারিনি। দেখুন আমাদের জাল সম্পূর্ণভাবে মারা হয়ে গেছে। গঙ্গা মা কি কাছে যাচ্ছি দেখুন কিভাবে।
সকাল আছেন মাসুদ। এই ভাইপো, হ্যাঁ
মাসুম ধর ভাই না। সকাল থেকে ঘর থেকে বেরোনো পর্যন্ত আমরা কিছু খাইনি, তো এখন সময় হয়েছে ভাত খাওয়ার। জাল মেরে দিয়েছেন, আমাদের থালাগুলোকে ধোয়া হচ্ছে।
এ বাবা দাঁত দিয়ে জাল মারার সময় হয়ে গেছে শেষ। দে
তো কাজেই কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেছে ভাত খাওয়ার।
দিয়েলা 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 দিয়েলা
এই যে আমাদের ভাত, আমাদের সেই আমাদের সেই ডুপ্লিকেট বাকি ভাত রান্না করছে, দেখো কি অবস্থা করে দিচ্ছে দেখছো।
দি সরাই দে।
আই কি রে, ভাতের জল লাল হয়ে গেছে কাপ।
এই দেন ভাত লালু কিন্তু বড় বাত হয়ে গেছে দেখি।
ভাত কে বানাইছে কোথায় নি? বইটা বাদ দিতে বানাইছে।
রতন রতন
ও ফাইল বানালা, ফাইল বানালা আছে।
ভাত দিয়ে পুরিয়ে লাইছে। আরে মা,
দাদা হরে
একটু ইউটিউবার করে দেখা তো সবাই রে।
এই যে ভাত পুরো ফেলাইছে নতুন ভাগি সব। ঠিক আছে না দেখেন
শুধু ভাত খাওয়ার পার, মানে ভাত খাওয়ার যে প্লেট গুলো দেখুন শুধু একবার, কেউ কড়াইয়ে তো কেউ হাঁড়িতে, কেউ থালাতে, মানে কি বলবো।
পান্না রাখেন দিয়েলা না।
তো গাইস ইলিশ মাছ পাঠিয়েছে বাড়িতে, তো আমরা ইলিশ মাছ দিচ্ছি সব জায়গায়।
অনেক
তো বন্ধুরা আমরা সকালে প্রায় প্রায় বারোটা বেজে গেছে, প্রচুর পরিমাণে সময় লেগে গেছে আজকে ভাত খাওয়াটাতে। তো এই যে আমি কৃষি খাচ্ছি, একবার দেখো শুধু, দেখতে পাচ্ছ বন্ধুগণ? ভাত বসিয়ে দিয়েছি আমি, তো ভাত বসিয়ে দিয়েছি, দেখো দেখতে পাচ্ছ তোমরা এখানে এই যে গ্যাসের উনুন সবকিছু মোটামুটি ঠিকঠাকই আছে। বাট দুপুরের ভাতটা খেতে পারিনি, সে সকালে ভাত খেয়েছি। আর কি বলবো, মাছটা তেমন একটা খুব ভালো পাইনি যদিও বা, তাই মাছের ভিডিওটা করিনি। তবে বিকেলবেলা মাছের ভিডিওটা তোমাদের করে দেখাবো, অবশ্যই ভালো মাছ দেখাতে পারবো, পুরোপুরি আশা রাখছি। এই যে ভাত, তো এদিকে তো আমি আমার রান্নাটা সারাচ্ছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে এসছে। আর এইদিকে কি মাছ খাচ্ছে দেখো, ইলিশ জালে, ইলিশ জালেটা বলে এই মাছ নাই খায় নাকি
মাছ কাটা হয়েছে, ট্যাংরা ট্যাংরা হ্যাঁ, ট্যাংরা হে, ইলিশ মাছ হে, চরকড়ি মাছ,
এসব খা এসব খাওয়াবে নাকি আজকের?
এগুলো হে
এসব সব দেখতে পাচ্ছ গাইস কত মাছ দেখেছো? এই সব মাছ আমরা খাবো আজকের, অনেক মাছ, মানে দু কেজি মাছ আছে এখানটায়।
দেখেছো,
আর বাঁশ পাতা এই সবে জাল টেনেছি, আর সবে মাছগুলোকে টেনে মতো জ্যান্ত জ্যান্ত কাটাকাটি শুরু হয়েছে। আর এদিকে দেখো, এই দেখো জাল ছিঁড়ে গেছে, তো তো জাল সারাই করা হচ্ছে, দেখছো?
সবাই করছে।
একটা ট্রলার এই জালের উপর দিয়ে চলে গেছিলো আর জালটা ছিঁড়ে গেছে। তুমি কি করছো?
আমার গা টিপতেছে।
ও ওটা আমাদের মনে হয় সেকেন্ড মাঝি মনে হয় দেখা যাইতেছে তো। হ্যাঁ এই দেখো তো রান্না বান্না কি করছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো এখন তো আপাতত ভাতটা হয়ে এসছে, এবার বাস তরকারিটা বসিয়ে দেবো, মাছটা কাটা হয়ে গেলে। দেখো আমার ভাত রান্না হয়ে গেছে, এবার আমি ভাতটাকে নামাবো। কিভাবে ভাতটা নামাচ্ছি, তো সবার আগে এখান থেকে ভাতটাকে নামিয়ে নেবো আমি।
তোরা স্টার্ট দেখছিস তো? ঠিক আছে, স্টার্ট হয়েছে। খুলিয়ে লাগিয়েছে, খুলি ওয়াশ টোয়াশ করি তারপরে রে
অনেক রিস্ক হয়ে যাচ্ছে গাইস এটাকে।
মাছ তো আছে আই দুই এক। আমার কথা না গুলো না
এটা কি আর ওদিক যাচ্ছে না নাকি?
না
তো বাড়াম কেমনি? মারে মা ওরদা, হ্যাঁ কোন সাইডে ফ্যান জড়ামু ভাতের।
সাইজ সাইজ এই কর জানা তো।
ওরে বাবা রে, নৌকার ভিতরে ঢুকবে সব।
আমাদের ভাত হয়ে গেছে।
ব্রেকআপ ব্রেকআপ গাইস, আপনি শুধু একবার দেখুন সমুদ্রের মাঝে যেন পাখিদের বৃষ্টি ঝরে পড়ছে নিচের দিকে, কিনারায় তারা মাছ খেতে চলে এসছে। এই সময়টা এখন শীতের মৌসুম, তাই তো নাকি? ইয়েস। ওনারা ওনারা মানে জালটা ছিঁড়ে গেছে তো, তো এটাকে রিপেয়ারিং করছে, মানে সারাই করছে দুবারা। এই দেখো এখানে কত রকমের মাছ দিয়েছে, কাঁকড়াও কতগুলো দিচ্ছে। বাবা আজকে তো খাওয়া দাওয়াটা একদম জমজমাট হবে নাকি কাকা? বাট খাওয়া দাওয়া তো সব জমজমাট হবে, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, খাবো কি করে মামা?
খান যাবে অন্য উবা করে ইয়ে কর।